আসসালামু আলাইকুম। আজকে আমি সবাইকে ডিমের কোরমা রান্না দেখাবো। তার জন্য আমি পেঁয়াজ বেরেস্তা করে নিলাম, আর কিছু পেঁয়াজ এরকম হালকা লাল লাল করে ভাজলাম। এখন কাঁচামরিচ বাটা দিলাম, তারপর আদা রসুন পেঁয়াজ ব্লেন্ডার করে বেশি করে দিয়ে দিলাম। আদা রসুন আর পেঁয়াজ একসাথে ব্লেন্ডার করে এটা দিয়ে দিলাম। এই যে আমার ডিমগুলো দেখেন, ডিমগুলো আমি আগে এরকম করে ভালো করে একটু ভাজলাম। এখন আদা রসুন আর কাঁচামরিচ আমি ভালো করে কষিয়ে নিব, তারপর অন্য মশলা দেব। এটা রোস্টের মশলা, এটা ধনিয়ার গুঁড়া, এটা জিরার গুঁড়া, এটা লবণ। এখন আমি এই মশলাটা দিয়ে দেই। দেখেন আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অল্প পরিমাণ পানি দিব। এখন আমি ডিমগুলো দিয়ে আরেকটু ভালো করে কষাবো।
দুই টুকরা দারচিনি, দুইটা এলাচ দিয়ে দিলাম। চারটা কাঁচামরিচ। এখন 1 কাপ পানি দিয়ে দেই। 2 মিনিট রান্নার পর পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। ফিরে আসলাম 2 মিনিট পর। এখন আমি অল্প পরিমাণ সয়া সস দিয়ে দিব, অল্প, আর অল্প টমেটো সস দিয়ে দিব। এখন দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা।